শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে একটু ভালো করে পুজো করার ইচ্ছা আছে। বাড়িতেও পুজো করব, মন্দিরেও যাব। তোমরা সঙ্গে থাকো, সবাই দেখতে থাকো আমি কিভাবে পুজো করি আর সারা দিনটা কিভাবে কাটাই। চলো তাইলে পুজোর জোগাড় করে নিয়েছি সব কিছু। স্নান টান সেরে ফুল তুলে রেখেছিলাম, ফল, দুধ, গঙ্গা জল, ঘি, প্রদীপ সব কিছু রেডি করে নিয়ে বাবার অভিষেক করে নিলাম। দুধ, গঙ্গা জল, ঘি, মধু, শর্করা সমস্ত কিছু দিয়ে অভিষেক করে নিলাম প্রথমে। তারপর গঙ্গা জল দিয়ে বাবাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হলুদ চন্দন দিয়ে বাবার শৃঙ্গার করে নেব। তারপর বাবার পছন্দের ফুল দিয়ে বাবার পুজো করে নেব। ভোলা বাবা তো বলেইনি যে আমাকে তোমরা এত কিছু দিয়ে আড়ম্বর করে পুজো করো। শুধু বেলপাতাতেই তিনি তুষ্ট, দুটো আকন্দ ফুলেই তিনি তুষ্ট। শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করলেই হবে। যার যেটুকুনি সামর্থ্য সেইটুকু দিয়ে বাবাকে পুজো করলে বাবা সন্তুষ্ট হবেন। আমি আকন্দ ফুলের মালাগুলো করে রেখেছিলাম, সেগুলো একটা পরিয়ে দিলাম, 11টা বেলপাতা দিলাম, একটা পৈতে দিলাম বাবাকে, অপরাজিতা ফুল দিলাম, দুব্বো ঘাস দিচ্ছি। দুব্বো ঘাস দেওয়া খুবই ভালো। গুরুজনদের মুখে শুনেছি দুব্বো ঘাস দিলে নাকি আয়ু বাড়ে। বাবাকে দুব্বো ঘাস নিবেদন করলে আয়ু বাড়ে। সন্তান সন্ততিদের আয়ু বৃদ্ধির কামনা করে বাবার মাথায় দুব্বো ঘাস নিবেদন করতে পারেন। এবার বাবাকে ধুতরো ফুল নিবেদন করলাম। এবার গোটা ফল বাবাকে নিবেদন করব। কেউ 5 রকম দিয়ে করতে পারেন, কেউ 7 রকম দিয়ে করতে পারেন, কেউ 3 রকম দিয়ে করতে পারেন। আমি 2 রকম জোগাড় করেছিলাম, 2 রকমই দিলাম। এবার মিষ্টি বাবাকে নিবেদন করছি। এবার দীপ ধূপ জ্বেলে নেব। বাবাকে একটু নমস্কার করে নিয়ে পুরো পুজোটি আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটি মনে মনে জপ করে করেই করেছি। যারা শিব পুজো করবেন তারা যদি শুধু ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে পুজো করেন তাইলেই হবে। অনেককে দেখছি মৃত্যুঞ্জয় মন্ত্রটি দিয়ে বাবাকে স্নান করাচ্ছে। আমরা বেশি কিছু জানি না পুজো সম্বন্ধে, যতটুকুনি জানি ততটুকুনি করলাম। এভাবেই ভক্তি শ্রদ্ধা দিয়ে বাবার আরাধনা করতে হয়। সব মন্ত্র আমরা মানেও বুঝি না, উচ্চারণও ঠিকভাবে হয় না। পুজো পাঠ, মন্ত্র উচ্চারণ এগুলো তো খেলার জিনিস নয়, তাই ভুল মন্ত্র বলার থেকে না বলা ভালো। ভুল মন্ত্র বললে আবার ফল বিপরীত হয়ে যায়। তাই ইউটিউব দেখে নিয়ে একটি মন্ত্র শুনে নিয়ে এটা বলতে শুরু করলাম, এরকম না করাই ভালো। যাক, এবার চলুন মন্দিরের পুজোটা সেরে নিই। মন্দিরেও সেই একইভাবে পুজো করে নিলাম। তবে মন্দিরে নাগরাজ আছেন আর নন্দী বাবা বিরাজ করছে, তাদেরও পুজোটা করে নেব। মন্দিরে একটু ভিড় আছে, সবাই মিলেমিশে পুজো করতে হয়। এখানেও আমি 11টা বেলপাতা বাবাকে নিবেদন করছি। বাড়িতে তো পুজো করি, কিন্তু মন্দিরে যদি না পুজো করি আমার কিছুতেই মনে শান্তি হয় না। মনে হয় কি একটা কাজ বাকি রয়ে গেল। একটা বড় মালা গেঁথে রেখেছিলাম, মন্দিরেও বাবাকে পরিয়ে দিলাম। আমার দুই মেয়ে এসেছে সঙ্গে আমার পুজো করতে, ওরাও পুজো করবে। দুজনা দুই পাশে দাঁড়িয়ে আছে, আমার পুজো দেখছে। বাবাকে ধরে একটু প্রণাম করে নিলাম। নন্দী বাবার পুজো করছি। এখানে সমানভাবে দুধ, ঘি, মধু, গঙ্গা জল, শর্করা সব কিছু দিয়ে যে পঞ্চামৃত করে রেখেছিলাম তাই দিয়ে নন্দী বাবার পুজো করলাম। তারপর গঙ্গা জল নিবেদন করলাম। এবার প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তারপর সব ঠাকুর দেবতাদের একটু পুজো করে নেব। ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। সব ঈশ্বরের উদ্দেশ্যে ধূপটা দেখিয়ে নেব। প্রথমে মা পার্বতী আছেন। এখন শ্রাবণ মাস বলে সব দেব দেবীদেরকে সবুজ রঙের শাড়ি পরানো হয়েছে। শ্রী গণেশ, ব্রহ্মা, কি সুন্দর লাগছে গয়না শাড়ি পরে সব ঠাকুর দেবতাদের, রাধা গোবিন্দ।
রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান। এরপরে আছে সিঁদুর দিয়ে তৈরি বজরংবলী। তারপরে আরেকজন পাথর রূপে দেবী মা আছেন। এরপরে আরেক দেবী মা। পুজো হয়ে গেল। এবার আমি পুরো মন্দিরটা পরিক্রমা করে নেব। পুজোর পরে পরিক্রমা করা খুব ভালো। আমি যখনই আসি তখনই তিনবার করে করি, আমার খুব ভালো লাগে। আজ বিকেলে দই বড়া খাবার মন হয়েছে মেয়েদের, তাই একটু বিড়ি কলাইয়ের ডাল বেটে রাখলাম, বিকেলে দই বড়া হবে। মন্দির থেকে এসে এইসব হচ্ছে। এই আলুর দম হচ্ছে, ছোটো মেয়ে আলুর দম বানাচ্ছে, খুব সুন্দর বানায়। আজকে ভাত খাওয়া হবে না, লুচি আলুর দম এসবই খাওয়া হবে। ও আলুর দম বানাচ্ছে কিভাবে আপনারা দেখুন, তারপর কমেন্ট করুন। শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে কেমন হয়েছে আলুর দম। আমি তো দেখছি আমার অনেক বন্ধু হয়েছে, পরিবারের লোক হয়েছে, আমার পরিবার আস্তে আস্তে বাড়ছে, 600 পর্যন্ত আমার পরিবারের জনসংখ্যা হয়ে গেছে। কিন্তু কমেন্ট একটাও আসে না। প্লিজ কমেন্ট করুন, আমার ভালো মন্দগুলি তুলে ধরুন। আমার যদি আরও ভিডিওর মধ্যে কিছু ভালো করতে হয় সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানান। আমার ভুল ত্রুটি থাকলে সেগুলোও জানান। আমি আপনাদের কাছে জানতে চাইছি আমার কাজ আপনাদের কেমন লাগছে। মেয়ে জিরে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়েছে। এবার পেস্ট করা মশলাটা ঢেলে নেবে। ওর মধ্যে আছে আদা, টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে সব পেস্ট করে নিয়েছিল, সেটা ঢেলে দেবে। এবার মশলাটা ভালো করে কষাবে। কষাতে কষাতে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষাবে। আর কষানোর সাথে সাথেই স্বাদ অনুসারে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা এসবগুলো দেবে। নিরামিষ সবজি, এই জন্য এইসব মশলাগুলো একটু দিতে হবে। এই ফার্স্টে জিরে গুঁড়ো দিল, এরপরে হলুদ, এরপরে নুন দেবে, এরপরে লঙ্কা দেবে, একটু সবজি মশলা দিল।
সবশেষে একটু গরম মশলা দিল। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেবে। সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে কষিয়ে নেবে। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছে। খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে, না তো তলে লেগে যাওয়ার চান্স আছে। মশলাটা কষতে কষতে দেখুন তেলটা উঠে এসছে, লাল লাল দেখা যাচ্ছে, প্রায় হয়ে এসছে। খুব সুন্দর কালারটা এসছে, গ্রেভিটা খুব ভালো হয়েছে। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এই সবজিতে আর জল পড়বে না। সেদ্ধ করে ভাজা আলুগুলো দিয়ে দেওয়া হলো গ্রেভির মধ্যে। একটু ফুটে উঠলে তারপর ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিল। আলুর দম রেডি হয়ে গেছে। এরপর আমি কয়েকটি লুচি ভেজে নেব। চলো তাহলে ঝটপট লুচির ময়দাটা মেখে নিই, তারপর লুচি ভাজার জন্য রেডি হয়ে যাব। এই যে আমার লুচি ভাজা শুরু হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি দিচ্ছি আর ফুলে উঠছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমি সাধারণত উপোস করে এসব খাই না, করতেও বিরক্ত লাগে আর খেতেও ইচ্ছে করে না, কিন্তু মেয়েরা যেহেতু করেছে ওদের জন্য খাবার করতে গেলে। আজকে দুপুরের মেনুতে কী আছে দেখে নিন। জিলেপি, সন্দেশ, রায়তা, আলুর দম, লুচি। এবার বিকেলে হবে দই বড়া, সেই জন্য একটু পেরিকলাইয়ের ডালটা ফেটে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। দই বড়ার বড়া পারফেক্ট কোনো শেপের দরকার নেই, বড়ার মতো ভেজে নিয়ে হলো। ভেজে নিই, তারপর এগুলো এই যে বড় বাটিতে নুন জল করে রেখেছি, বড়াগুলো ভেজে ভেজে ওই জলের মধ্যেই আমি ডুবিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে বড়াগুলো, এপিট ওপিট করে ভেজে তুলে নেব। খুব বেশি হয়নি, কিন্তু তবুও দু চারবার দিয়ে এটা ভাজতে হবে। বড়াগুলো ভেজে ভেজে এভাবে বাটির মধ্যে নুন জলে ভিজিয়ে রাখছি, ফলে এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে আর বড়াগুলো খুব নরম তুলতুলে হয়ে যাবে, খেতে খুব সফট হবে। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় সবাইকে দিচ্ছি পরিবেশন করে। বড়ার জলটা নিগড়ে নিগড়ে প্লেটে সাজাচ্ছি। তারপর দই, নুন, চিনি, লঙ্কা, জিরে গুঁড়ো সব দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। দইটা একটু জল দিয়ে পাতলা করে সেই দইটা দিয়ে দিলাম। তারপরে মেয়ে তেঁতুলের চাটনি বানিয়েছিল, চাটনি দিলাম, সেও ভাজা দিলাম। তেঁতুলের চাটনির রেসিপি আপনাদেরকে পরে দেখাবো একদিন। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমার দই বড়া কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।